আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহু। শুরু করছি আল্লাহর নামে। আমাদের আমাদের বাড়ির সামনে যে নদী আছে, নদী দেখা শুরু করলাম। আমাদের নদীর পাশে আমাদের গরুর ঘর, মানে গরুর ঘর, যে এটার ভিতরে চারটা গরু আছে। চারোটা এবারকার কোরবানির ভিতরে কি দিব, বেচবো, তিনটা বেচবো, একটা নিজেরা কোরবানি দিব। দেখেন আপনার গরুগুনি, গরুর পাশাপাশি আরও আছে। এটা আমার প্রথম ভিডিও, কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে মাফ করে দেবেন। আমি এবারকার গুছিয়ে বলতে পারিনি, আস্তে আস্তে গুছিয়ে কথা বলা শিখে যাবো না। এই গরুকে কি খাওয়াই, কি খাওয়াবো, সামনে কি করবো না করবো সব আপডেট আপনাদের জানাবো। আরও আছে আমার আমার বাসায় চারটা মুরগি, ছোটো ছোটো বাচ্চা মুরগি, টাইগার মুরগি। এবারকার মঙ্গলবার, এই সামনে মঙ্গলবার হাটে থেকে নিয়ে এসেছি। আরও আরও আনবো, আরও পনেরো বিশটার মতো আনবো। মুরগির ফিট খাওয়া দিছি। সামনে আরও বড় প্ল্যান আছে, সব বড় করে খামার দেওয়ার। আপনারা আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন বড়োভাবে খামার দিতে পারি। এখন থতমত খেয়ে গেছি, পরের বার ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। চারটা মুরগিকে ফিট খেতে দিতেছি, ফিট খেতে দিতেছি। পরের ভিডিও ইনশাল্লাহ ভালোভাবে তৈরি করব, আপনাদের কাছে দোয়া করছি। এই বলে আমি এই ভিডিও শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।